দুবাই আজ পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল শহরগুলোর একটি। সারা বিশ্বে দুবাই পরিচিত তার উঁচু উঁচু বিল্ডিং, আধুনিক জীবনযাপন, দামি গাড়ি ও বিলাসবহুল বাড়ির জন্য। দেশটিকে বলা হয় ধনকুবেরদের আড্ডাখানা। বিশ্বের ধনী ব্যক্তিরা মনোরঞ্জনের জন্য এখানে আসেন। হলিউড ও বলিউডের অনেক তারকা দুবাইতে তাদের দ্বিতীয় বাড়ি তৈরি করেছেন। অনেকের ধারণা দুবাই একটি দেশ, কিন্তু আসলে এটি সংযুক্ত আরব আমিরাতের একটি উন্নত শহর। দুবাইয়ের নিয়মকানুন অন্যান্য আমিরাতের চেয়ে কিছুটা আলাদা। উদাহরণস্বরূপ, দুবাইয়ের সমুদ্র সৈকতে বিকিনি পরা যায়, কিন্তু অন্যান্য শহরে তা নিষিদ্ধ। চলুন শুরুতে আমরা রাতের দুবাই সম্পর্কে জানি। রাতে দুবাই জেগে ওঠে আলো, নাচ আর বিলাসিতায়। রাত নামার সাথে সাথে দুবাই যেন রূপ নেয় এক বিশাল রঙিন মঞ্চে। ডাউনটাউন দুবাই, জুমেরা বিচ ও মেরিনা এলাকার ক্লাবগুলোতে তখন শুরু হয় প্রাণ চাঞ্চল্য। বারগুলোতে বাজতে থাকে ইলেকট্রনিক মিউজিক, আন্তর্জাতিক ডিজে আর আরবীয় সুরের মিশ্রণে নাচে মাতোয়ারা হয়ে ওঠে শহর। বেলি ডান্স হল দুবাইয়ের অন্যতম বিখ্যাত আকর্ষণ। এই নাচের আসর বসে শহরের বিভিন্ন রিসোর্ট, লাক্সারি ক্লাব এবং ডেজার্ট সাফারি ক্যাম্পে। বালুর পাহাড়ের মাঝে আগুনের আলো, সুরের তালে তালে ঘুরছে বেলি ডান্সাররা। পাশে পর্যটকরা বসে চা আর আরবীয় খাবারে ডুবে আছে সেই জাদুকরী দৃশ্যে। রাতের নিস্তব্ধ মরুভূমি যেন হঠাৎ প্রাণ ফিরে পায় এই ডান্সের তালে। দুবাইয়ের রাতের সবচেয়ে জাদুকরী মুহূর্ত কাটে ডেজার্ট সাফারি রিসোর্টে। সূর্য ডোবার পর গাড়ির কাফেলা ছুটে চলে বালুর ঢিবি পেরিয়ে মরুভূমির গভীরে। সেখানে তাঁবুর নিচে বসানো হয় আরবীয় ভোজের আসর। তন্দুরি মুরগি, বারবিকিউ, খেজুরের মিষ্টি আর কফির সুবাসে মুগ্ধ সবাই। হঠাৎই আলো নিভে যায়, বাজতে থাকে মধ্যপ্রাচ্যের সুর আর মঞ্চে প্রবেশ করে রঙিন পোশাক পরা বেলি ডান্সার। তার শরীরের মুভমেন্টের সাথে সাথে দুলে ওঠে সুর, নাচে মাতোয়ারা হয়ে ওঠে পর্যটকরাও। মরুভূমির ঠান্ডা বাতাসে, তারা ভরা আকাশের নিচে এমন রাত যেন কোনো সিনেমার দৃশ্য।
দুবাইয়ের নাইট লাইফ শুধু বেলি ডান্সেই সীমাবদ্ধ নয়। শহরের পাঁচ তারা হোটেল ও রিসর্টগুলোর ভেতরে রয়েছে আধুনিক ক্লাব, যেখানে চলে লাইভ ডান্স শো, আন্তর্জাতিক ব্যান্ড পারফরমেন্স এবং থিম পার্টি। দুবাই মেরিনা ও জেবিআর এলাকায় অবস্থিত zero gravity, white Dubai, billionaire mansion, Cavalli club এগুলি বিশ্বের ধনীদের প্রিয় স্থান। এখানে দেখা মেলে ইউরোপ, রাশিয়া, আমেরিকা, এমনকি দক্ষিণ এশিয়ার তরুণ তরুণীদেরও। রাতের দুবাই যেন এক অনন্ত উৎসব, যেখানে ধনী শেখদের গাড়ি থামে একে একে বিলাসবহুল ক্লাবের সামনে। অবাক করার মতো বিষয় হল, এত আনন্দ, বিলাস আর স্বাধীনতার মাঝেও দুবাই বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরগুলোর একটি। এখানে পুলিশের হাতে রয়েছে ফেরারি, ল্যাম্বরগিনি ও বুগাটির মতো গাড়ি। অপরাধী পালানোর সুযোগই পায় না, তাই পর্যটকরা নিশ্চিন্তে ঘুরে বেড়াতে পারেন শহরের প্রতিটি কোণে। দুবাইকে বলা হয় জিরো ক্রাইম সিটি, কারণ এখানে অপরাধের সংখ্যা প্রায় নেই বললেই চলে। ইসলামী আইন অনুসরণ করেও দুবাই আধুনিকতার প্রতীক হয়ে উঠেছে। নারীরা এখানে বিলাসবহুল জীবনযাপন করে, বিশ্বের নামী ব্র্যান্ডের পোশাক, গয়না ও গাড়ি ব্যবহার করে। অনেকে সফল উদ্যোক্তা হিসেবেও প্রতিষ্ঠিত। যদিও প্রকাশ্যে অ্যালকোহল নিষিদ্ধ, কিন্তু ক্লাবগুলোতে বেলি ডান্স সহ বিভিন্ন বিনোদনের ব্যবস্থা রয়েছে। দুবাই বিশ্বের একমাত্র শহর যেখানে সোনার এটিএম রয়েছে। এখানকার মানুষ বিভিন্ন দেশ থেকে প্রবাসী জীবনযাপন করে। পর্যটকদের জন্য এটি একটি নিরাপদ গন্তব্য। দুবাইয়ের শেখ পরিবারের বিলাসিতা এবং সম্পদ সারা বিশ্বকে অবাক করে। শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকদুম দুবাইয়ের বর্তমান শাসক, ছয়টি বিবাহ করেছেন এবং তার তিরিশ জন সন্তান রয়েছে। তাদের বিলাসী জীবনযাপন দেখে বোঝা যায় টাকা থাকলে মানুষ কি না করতে পারে। দুবাইয়ের শেখরা সোনার তৈরি গাড়ি ব্যবহার করে, কারণ তারা সোনা ভালোবাসে। শহরে বিলাসবহুল গাড়ির কবরস্থানও আছে, যেখানে ছ হাজারেরও বেশি দামি গাড়ি পরিত্যক্ত অবস্থায় আছে। পুলিশের গাড়িও এখানে ফেরারি আর ল্যাম্বরগিনি, যাতে অপরাধীদের দ্রুত ধরা যায়। বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ার বুর্জ খলিফা দুবাইয়ে অবস্থিত। এটি দু হাজার সাতশো সতেরো ফুট উঁচু, যেখানে বিশ্বের সর্বোচ্চ মসজিদ, রেস্টুরেন্ট, ক্লাব ও হোটেল রয়েছে। আশ্চর্য বিষয়ে, বুর্জ খলিফার আশিতলার ওপরে যারা থাকেন তাদের ইফতার তিন মিনিট দেরিতে করতে হয়, কারণ তারা সূর্যকে বেশি সময় দেখতে পান। দুবাইয়ের সোনার এটিএম থেকে সোনার বার, কয়েন বা গয়না কেনা যায়। এখানকার সোনার বাজার বিশ্বের সবচেয়ে বড়, তাই দুবাইকে বলা হয় the city of gold. এছাড়াও রয়েছে পানির নিচে রেস্টুরেন্ট, যেখানে খাবারের পাশাপাশি দেখা যায় সামুদ্রিক প্রাণী। দুবাই বিশ্বের মোট ক্রেনের পঁচিশ শতাংশ ব্যবহার করে। নারীদের জেলখানা এখানে আলাদা, যেখানে তারা বই পড়তে পারে, কেনাকাটা করতে পারে এবং ভালো খাবার পায়। শহরে রয়েছে আর্টিফিশিয়াল স্কাই ও স্নো পার্ক, যেখানে বরফে খেলাধুলা করা যায়। দুবাইতে আরবি জানার প্রয়োজন নেই, ইংরেজি এখানে প্রচলিত ভাষা। অনেক হলিউড ও বলিউড তারকা এখানে অবকাশ যাপন করেন।
শহরটি প্রতিদিন একশো বারো দশমিক পাঁচ মিলিয়ন লিটার তেল উৎপাদন করে। তবে অর্থনীতি এখন মূলত ব্যবসা ও পর্যটনের উপর নির্ভরশীল। দুবাই বিশ্বের কয়েকটি ট্যাক্স ফ্রি শহর। এখানে উপার্জনের উপর কোনো ট্যাক্স নেই, যা মানুষকে দ্রুত ধনী হতে সাহায্য করে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শপিং মল দুবাই মল এখানে অবস্থিত, যেখানে এক হাজার দুশোরও বেশি দোকান রয়েছে। দুবাই বিশ্বের বৃহত্তম কৃত্রিম দ্বীপ পাম জুমেইরা নির্মাণ করেছে, যা মহাকাশ থেকেও দেখা যায়। এখানকার আধুনিক ক্লাবগুলোতে লাইসেন্স নিয়ে অ্যালকোহল পান করা যায়। এছাড়াও তারা চালু করেছে ড্রোন ট্যাক্সি, যা আকাশে উড়ে যাত্রী পরিবহন করে। দুবাইয়ের জনসংখ্যার অর্ধেকই ভারতীয় আর মাত্র সতেরো শতাংশ স্থানীয় নাগরিক। বাংলাদেশের অনেক প্রবাসীও এখানে কাজ করছেন। মরুভূমি হওয়ায় শহরে উট দেখা যায়, এমনকি রোবট চালিত উটও প্রচলিত হয়। দুবাই ফ্যাশন, খেলা ও সংস্কৃতির মিলনস্থল। এখানে উটের দৌড়ে এখন রিমোট নিয়ন্ত্রিত রোবট ব্যবহৃত হয়। বিশ্বের সবচেয়ে উঁচু টেনিস কোর্টও এখানে, বুর্জ আল আরবের ছাদে। দুবাই আন্তর্জাতিক ফুটবল ও ক্রিকেটের জন্য বিখ্যাত। নারী পুরুষ সমতার দিক থেকেও দুবাই এগিয়ে। এখানে নারী পুলিশ বাহিনীও রয়েছে। তাপমাত্রা প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে সারা বছর। দুবাই মুদ্রার নাম দিরহাম। এক দিরহাম প্রায় পঁয়ত্রিশ টাকা বা তেইশ রুপি সমান। শহরের মানুষ পশুপ্রেমী। সিংহ ও চিত্তবাঘকে পোষ মানায় ধনী শেখরা। মরুভূমির মাঝেও এখানে তৈরি হয়েছে স্কি দুবাই, বিশ্বের প্রথম ইনডোর স্কি রিসোর্ট, যেখানে বরফের মধ্যে স্কেটিং ও অ্যাডভেঞ্চার এর সুযোগ রয়েছে। শেষে বলা যায়, দুবাই এমন এক শহর যেখানে আধুনিকতা, বিলাসিতা, ইসলামী মূল্যবোধ ও প্রযুক্তির এক অনন্য সমন্বয় ঘটেছে। পৃথিবীতে হয়তো আর কোনো শহর নেই যা এত দ্রুত উন্নতির শিখরে পৌঁছতে পেরেছে। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, নিচে কমেন্টে আপনার মতামত জানান। আজকের ভিডিওর কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? আর প্রতিদিন নতুন নতুন তথ্যভিত্তিক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলের প্রতি ভালোবাসা রেখে শেষ করলাম আজকের মতো। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।